বলিউডকে বিদায় জানিয়ে আজ গুগলের কর্মী, চিনতে পাচ্ছেন এই নায়িকাকে? ঘর সে নিকলতে হি কুছ দূর চলতে হি, এই গানটির নায়িকার কথা নিশ্চয়ই মনে আছে। এই নায়িকার নাম ময়ূরী কাঙ্গো। ছবিটি ছিল পাপ্পা কেহতে হ্যাঁ, আর প্রধান চরিত্রে ছিলেন ময়ূরী এবং যুগল হংসরাজ। এই ছবিটি থেকে ময়ূরী চলচ্চিত্র জগতে পরিচিতি পান এবং রাতারাতি তারকা হয়ে ওঠেন। ময়ূরীর প্রথম ছবির অভিনয় মহেশ ভাটের এতটাই পছন্দ হয়েছিল যে তিনি বলেছিলেন, এই নীল চোখের মেয়েটি আমার পরবর্তী চলচ্চিত্রের প্রধান নায়িকা হবেন। আর সেই ছবিটি রিলিজ হতেই সুপারহিট হয়ে যায়। এরপর দর্শকেরা মনে করেছিল যে ইন্ডাস্ট্রির অন্যান্য নায়িকাদের তিনি কঠোর টক্কর দেবেন। 90-এর দশকের এই নীল চোখের নায়িকা ময়ূরীকে নিয়ে সেই সময় ঝড় বয়েছিল পুরুষদের মনে। তবে শুধু এই ছবিটিই নয়, এরপর হোগি প্যার কি জিত, বেতাবি, মেরে আপনে, বাদল, পাপা the great, জং, শিকারির মতো বেশ কয়েকটি ছবিতে দেখা গিয়েছিল ময়ূরীকে। প্রথম চলচ্চিত্রটি ময়ূরীকে স্টার করে তুললেও পরবর্তীতে এমন ভূমিকা আর পাননি। এরপর ছোটোখাটো চরিত্রে অভিনয় করতে থাকেন তিনি, কিন্তু তার ভাগ্য এতটাই খারাপ ছিল যে তার অর্ধেক ছবি মুক্তি পায়নি। 2009 সালে কুরবান ছবিতে তাকে শেষবার দেখা গিয়েছিল। এরপর বলিউডকে বিদায় জানিয়েছেন তিনি। মিডিয়া সূত্রে জানা গিয়েছে, ময়ূরী এখন একটি আন্তর্জাতিক কোম্পানিতে বড় পদে কাজ করছেন। গ্ল্যামার জগৎ থেকে সরে গিয়ে সুদূর New ইয়র্কে পাড়ি দেন এবং সেখানে এমবিএ করার পর কিছুদিন ডিজিটাল মিডিয়া এজেন্সির ম্যানেজিং ডিরেক্টর হিসাবে কাজ করেন। এরপর গুগল থেকে চাকরির অফার পান তিনি। এখন ময়ূরী প্রতি মাসে আয় 32,000 মার্কিন ডলার। সেখানে বিয়েও করেছেন আদিত্য ঢিল্লন নামের এক আমেরিকান নিবাসীকে। নিজের বাড়িও কিনেছেন। বলিউডকে বিদায় জানানোর পর স্বামীর সঙ্গে সুখে সংসার করছেন সুদূর আমেরিকায়।